হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা ব্লগ শেয়ার করার জন্য। তো তিন চার দিন হলো বাপের বাড়িতে আসছি, এখন চলে যাচ্ছি শ্বশুর বাড়ি। যে ব্যাগপত্র সব নিয়ে নিছি। এদিকে টুম্পিমণি মুস্তাকিম কান্না করতেছে যাওয়ার জন্য। তো এখানে প্রচুর বৃষ্টি, উঠান ঘাটের অবস্থা খুবই খারাপ, ওদেরকে নিয়ে যেতে পারতেছি না, মনটা খুব খারাপ। যাও, টাকা দিছি না তোমাদেরকে। ফুফিদের বাসার ভিতরে পানি ঢুকে গেছে না নাকি? কাপড় পরে আসো, যাও ওখানে, তুমি ডুবে যাবে, তো ফুফি শুদ্ধ ডুবে যাব। এদিকে আমার ব্যাগপত্র নিয়ে নিছি। আচ্ছা, এদিকে আমার মুরগিটার অবস্থা দেখেন, ওখানে এখানে ঢুকাই নিছি। ইয়া, বাচ্চাগুলো এখানে নিতে হবে। ফুফি চলে যাচ্ছি, তুমি যাবে কেন? ওদিকে এরকম ফুফিদের এদিকে ফানি ফানি ফানি, সবগুলা ফানি। জামা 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 ছেড়ে দাও, জামা ছেড়ে দাও। হ্যাঁ, সুন্দর লাগতেছে টুম্পিকে। এ দেখো ককতগুলো কক, এখান থেকে একটা কক দিবে না ফুফিকে? হুম, তোমার বাসার থেকে এরকম একটা ফুফিকে আরেকটা মুরগি দিবে না? ভিউয়ার্স দেখতেছেন মুরগিগুলো এখানে ঢুকাই নিচ্ছি। তো এদিকে ব্যাগপত্র রেডি, আর আম্মু গেছে সাকিবকে আনতে। তো আমাকে হঠাৎ চলে যেতে হচ্ছে, অনেক দিনের জন্য আসছিলাম, কিন্তু আপনাদের ভাই আবার কল করছে নাকি তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য, তো চলে যাচ্ছি এখন। তো সবাই আমার ভিডিওর উপর চোখ রাখুন। আর যাচ্ছি। আর নোবার নাকি নানুর বাসায় যাচ্ছে, তো একসাথে নোবার নানুর বাসা যখন আমার শ্বশুর বাড়ির ওদিকে, তো একসঙ্গে যাব গাড়ি করে, কারণ আমাকে আগেই নেমে যেতে হবে। কে ইনসাফ মেজবাবি ওরা সবাই রেডি হয়ে গেছে নানুর বাসায় যাওয়ার জন্য। তাড়াতাড়ি আসেন, আজান দিয়ে দিছে। নোবা আসো, এগুলো কিনিস তুমি? তোমার আম্মুর জুতো। তুমি ইনসাফরাও চলে যাচ্ছে, তোমরা এখন একা হয়ে যাবে। বা গাড়ি দাঁড়ায়, আসো আসো, তুমি তোমার নানু বাসায় চলে যাও।
নোভা কোথায় যাচ্ছ? ইয়ে কেন পর কেন যারো
মাথা পার না রে বুয়ান করে
জি ভিউয়ার্স,
দে মেচলা মাফেলা মেচলা মাফেলা তুই ওই দে হাসার দানা হোতার।
এ হাসার দলে জন্দা এ তেল মরিচের পঞ্চাশ টাকা দিয়ে চলের ভিতরে মন মারিলন।
Iron আমজমি পারিবেন।
ইন হাসর দলে জন্দা আবুল কালামর
আবু আবুল কালামর
ই হাসর দলে জন্দা
আবু আবুল কালামর
ই হাসর দলে জন্দা ই হাসর দলে জন্দা ওই জঙ্গে পিছনে অফিস যান বলে আল্লাহ সুরত করে জঙ্গে আল্লাহ ভরসা।
আবুল কালামর আবুল কালামর।
যে আব্বু এখন ভাত খাইতে বসছে, কানের দিকে অপারেশন, এই জন্য গামছাটা দিছে।
এই যে ভিউয়ার্স, এগুলো হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী কাঁঠাল দিয়ে খাই মালি পিঠা। আজকে বাসায় আম্মু মালি পিঠা তৈরি করতেছে। আর এখানে তেজপাতা, নারিকেল এগুলা দিয়ে দিচ্ছে পানির মধ্যে, পানিগুলো ফুটন্ত পানির মধ্যে এখন চাউলের গুঁড়াগুলা দিয়ে দিবে। এই যে এদিকে এই যে এদিকে মেজোভাবি ব্লেন্ডার করে নিচ্ছে। এই যে দেখেন এখানে অনেকগুলা হয়েছে। নবা চামচ দাও আম্মুকে, দরজাটা বন্ধ করে দিও। এদিকে পানিগুলা ফুটে উঠেছে নারিকেল দিয়ে। চিনি লাগবে না?
না বড় না দিন চিনি চিনি দিন।
আমি মিষ্টি না হবে।
না না চিনি দিচ্ছি, আর চিনি দিয়ে খাই না খাই যাব চিনি এনে দিয়ে হাজা হাত করবি।
এগুলা কাঁঠাল দিয়ে খাই না, ওগুলো তো মজা হবে না।
আর মজা হবো আর তোরা চিনি এনে গোড়া গোড়া দিয়ে হাত করে।
এগুলাতে নাকি চিনি দেয় না, শুধু লবণ দিয়ে খাই, বুঝছেন? কাঁঠাল কাটি কাটি কাঁঠাল দিয়ে দিয়ে লবণ দিয়ে খাবো যে। ডেকসিটা সরে যাচ্ছে যে। আম্মু আম্মু আব্বু মেজো ভাই গেছে সাকিবকে নিয়ে ডাক্তারের কাছে। আর এদিকে আমার ফুফি আসছে বাসায়, তো ফুফিকে দিয়ে আজকে এগুলা তৈরি করতেছি কাঁঠাল দিয়ে খাওয়ার জন্য। এদিকে তুলে রাখছিল কিছু পানি, এগুলা পরে দিয়ে দিয়ে দিছে। একটু ভালো করে নাড়া করে দেন। এটা হচ্ছে আমার চ্যানেলের প্রথম ভিডিও, এই যে মালিপিঠা কিভাবে রান্না করে সেটা।
মানে হল্লা কমা।
পানি আরেকটু দিতে হবে ফুফি।
ইয়া সারা চাই দিয়ে আমি না পানি বেশি দিলে মজা না দেখি।
আমার ফুফিকে দেখেন না,
ইয়া যেন ঘুরে যাইব।
ফুফি ক্যামেরার সামনে আসতে চাইছে না।
ফুফি বেশি হবে বলে পানি কতগুলো রেখে দিছিল, পরবর্তী যেন কম পড়লে দিতে পারে, না হয়তো বেশি হয়ে যাবে। আর প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে এদিকে। এগুলা তো বিনি ভাতের মতো হয়ে গেছে।
আড়াই কুড়ি যাবে
এগুলা কিছুক্ষণ ফুটান তো ফুটাতে হবে। এই যে দেখেন
ওই চা
কিভাবে রান্না করতে হয় দেখেন।
আড়া নইলে মজা নাই।
লবণ হয়েছে কিনা দেখতে হবে না,
লবণ দিয়ে দিই।
দিছে দিছে দিছে।